কলকাতার দুর্গাপুজোয় আমি সব থেকে বেশি ভিজিট করেছি যে প্যান্ডেলে, সেটা হচ্ছে হিন্দুস্তান পার্ক। আর এবছর বড় বাজারে, চন্দননগরের বড় বাজারে লোকজ, আর আমি দেখাতে চলেছি এখন ওদের প্রতিমা, মণ্ডপ সবকিছু। আর একবার চলো হিন্দুস্তান পার্কের যে দুর্গাপুজোর ফিলিংসটা সেটা নিয়ে নিই। ছিল এরকম সিঁড়ি দিয়ে ওঠার কনসেপ্ট, আর সেই রকমই একদম যা দেখেছি আমরা সেটাই আবার দেখছি, ফিরে দেখা বলতে পারো। আর এটা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবার দুর্ধর্ষ লাগছে, আলাদা একটা ফিলিংস আসছে। কি মনে পড়ছে আমাদের হিন্দুস্তান পার্কের দুর্গাপুজো 2025। আর এই হচ্ছে থিম লোকজের হাত ধরে চন্দননগরের বড়বাজারের জগদ্ধাত্রী পুজো 2025। এই বছরের বড় বাজারের প্রতিমার সামনে আমি দাঁড়িয়ে আছি এখন। অসম্ভব সুন্দর লাগছে, মায়ের সাজ থেকে শুরু করে মায়ের শাড়ি সবটাই দারুণ লাগছে জাস্ট।